J N V S T two thousand twenty five top two fifty থেকে দশটি অঙ্কের সমাধান করব আজ আমরা। ভাইটাল দশটি সমস্যা জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার লাস্ট টাইম সাজেশন নামক যে বইটি রয়েছে এই বই থেকে, বইটি প্রকাশিত সাহা পাবলিকেশন থেকে। তো এই যে দশটি সমস্যার সমাধান আমরা করব, jnvst two thousand twenty ফাইভে আসার জন্য গুরুত্বপূর্ণ সমস্যা, অর্থাৎ সিডাব্লিউ করার জন্য খাতা পেন হাতে নাও। পেন কোনটা নেবে? পেন নেবে সবুজ, নোট করবে। এইচডাব্লিউ পরে বলছি। প্রথম সমস্যায় চলে আসি। দুটি সংখ্যার অনুপাত ফোর is to five এবং লসাগু একশো আশি, তাহলে ছোট সংখ্যাটি কত? বেশ ভালো কথা। তাহলে দুটো সংখ্যার অনুপাত যখন তুমি জেনে গেছো, তাহলে সংখ্যা দুটো ফোর এক্স আর হচ্ছে ফাইভ এক্স, এদের লসাগু কত? এদের লসাগু করতে হবে এক্স এইভাবে ধরবে, তাহলে এখানে ফোর থাকবে, এখানে ফাইভ থাকবে, অর্থাৎ চার পাঁচা কুড়ি এক্স, এটা লসাগু। নর্মাল লসাগু করলাম, এখানে কিন্তু লসাগু কোনো নিয়মে না, এক্স দিয়ে ভাগ করলাম আর চার আর পাঁচের মধ্যে কিছু যাচ্ছে না, তাহলে চার পাঁচা কুড়ি আর এক্স, এই তিনটাকে গুণ করলে কুড়ি এক্স হলো, এইটা সমান সমান একশো আশি। তাহলে এক্স ইকুয়াল টু কত? একশো আশি ভাগ কুড়ি, তাহলে এই শূন্য কাটলাম, নয় হলো। তাহলে ফোর এক্স সমান সমান কত? আচ্ছা, এখানে ছোট সংখ্যাটি বলেছে, ছোট সংখ্যা কোনটা? ফোর এক্স ছোট না ফাইভ এক্স ছোট? ফোর এক্সটা ছোট সংখ্যা, তাহলে চার গুণ নয়, চার নং ছত্রিশ, এটা হচ্ছে ছোট সংখ্যা। তাহলে আমরা ছোট সংখ্যাটিকে পেয়ে গেলাম। যাব পরবর্তী আটচল্লিশ দাগের সমস্যায় আমরা পাচ্ছি যে সেভেন is to eleven, এই যে অনুপাতটা রয়েছে, একে থ্রি is to ফোরে পরিণত করতে গেলে বা পরিবর্তন করতে গেলে প্রতিটি সংখ্যার সাথে কত যোগ করতে হবে? এই যে সমস্যাটি, এই সমস্যাটি একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যা। তবে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য এই অঙ্কটার বেসিক জায়গাতে পৌঁছানো এখন শেষ মুহূর্তে এসে কোনো প্রয়োজন নেই। যদি একটা অনুপাতকে আর একটা অনুপাতে পরিণত করতে হয় এবং প্রতিটি সংখ্যার সাথে কত যোগ করতে হয় সেটা মনে রাখবে, যে সর্বদা মনে রাখবে এটা, যে কোনো যে কোনো সংখ্যা যে কোনো সংখ্যা যোগ করলেই হয়। এর কারণ ব্যাখ্যা করে আমি একটা পূর্ণদৈর্ঘ্যের ভিডিও ক্লাস আপলোড করেছিলাম আমাদের Quick L চ্যানেলে। তো এখানে উত্তর হবে সব সঠিক। কেন? এরকম সংখ্যা, এরকম সংখ্যা, পূর্ণ সংখ্যা, তুমি এই সবকটার সাথে যাই যোগ করো না কেন তাহলে পরবর্তী এই অনুপাতটাতে এসে পৌঁছানো সম্ভব। এখন বিষয় হচ্ছে এটা মনে রাখতে পারছো না বা কিছু, এটার কোনো প্রয়োজন নেই, তুমি এটাকে জাস্ট মুখস্থ ধরতে পারো। এখন এটা মুখস্থ করে রাখো। যাব তিন দাগে, মানে তিন নম্বর আজকের যে সমস্যা ফর্টি নাইন, দুটি সংখ্যার অনুপাত সেভেন is to nine এবং সমষ্টি একশো বারো, তাহলে বড় সংখ্যাটি কত? একদম সহজ, সেভেন এক্স আর নাইন এক্স ধরে নাও, যোগ করলে কত হচ্ছে ষোলো এক্স, এটা সমান সমান ওদের সমষ্টি, সমষ্টি কত আছে একশো বারো, তাহলে এক্স ইকুয়াল টু কত একশো বারো ভাগ ষোলো, দুই দিয়ে কেটে দাও থাকলো আট, দুই দিয়ে কেটে দাও থাকলো পাঁচ দুগুণি দশ ছাপ্পান্ন, আট দিয়ে কাটলে সাত আটা ছাপ্পান্ন, তাহলে এক্স ইকুয়াল টু কত সাত। বড় সংখ্যাটি হচ্ছে নাইন এক্স, এর মধ্যে বড় কোনটা সেভেন এক্স না নাইন এক্স? নাইন এক্স বড়, তাহলে সাত, সাত নং তেষট্টি, তাহলে বড় সংখ্যাটি হচ্ছে তেষট্টি। সি অপশানে কিন্তু আমরা এটা পাচ্ছি। যাব চার দাগের সমস্যা, অর্থাৎ আজকের চার দাগ কিন্তু বইয়ে আমরা পঞ্চাশে পেয়েছি। একটি মাঠের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ফাইভ is to three এবং প্রস্থ বিয়াল্লিশ মিটার হলে দৈর্ঘ্য কত? তাহলে দেখো এটা ভেরি ভেরি ইজি একটা সমস্যা। দৈর্ঘ্য ধরলাম ফাইভ এক্স আর প্রস্থ হচ্ছে থ্রি এক্স, তাহলে এই থ্রি এক্স প্রস্থ এটা সমান সমান হচ্ছে বিয়াল্লিশ, তাহলে এক্স সমান সমান কত বিয়াল্লিশ বাই তিন, তাহলে তিন চোদ্দ বিয়াল্লিশ, তাহলে ফাইভ এক্স সমান সমান কত ফাইভ ইন্টু চোদ্দ সমান সমান পাঁচ চোদ্দ সত্তর, তাহলে দৈর্ঘ্য কত সত্তর মিটার। একদম ইজি, এই অঙ্কগুলোর সমাধান আমি আগের ক্লাসেও দেখিয়েছি। এবার আমরা চলে যাব পরবর্তী সমস্যা পাঁচ দাগ, অর্থাৎ বইয়ের তেষট্টি দাগের সমস্যা। যদি নয়টি খেলনার দাম থ্রি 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 টাকা হয় কমা, তাহলে দশটি খেলনার দাম কত? ঐকিক নিয়ম, নয়টি খেলনার দাম থ্রি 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 টাকা, একটা খেলনার দাম অনেক কম টাকা, তাহলে থ্রি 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 ভাগ নয় টাকা। দশটা খেলনার দাম কত? Three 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 into ten ভাগ নাইন। এবার আমরা এটাকে কাটবো, তিন দিয়ে কাটলে তিন, তিন দিয়ে কাটলে ওয়ান ওয়ান ওয়ান। এবার এই যে one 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 into ten কত হয় বলতে পারবে? ওয়ান ওয়ান ওয়ানের সাথে গুণ তো করার দরকার হয় না, তাহলে one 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 into ten করলে একটা শূন্য হয়ে যায়, ওয়ান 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 শূন্য ভাগ তিন এত টাকা। এটাকে তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে? তিন দিয়ে ভাগ করলে হয় তিনশো সত্তর টাকা। তিনশো ভাগটা করো, এখানে ভাগ নিজে করো সিডাব্লিউতে, সিডাব্লিউতে দেখাতে হবে এটা। তাহলে তিনশো সত্তর টাকা বি অপশানে কিন্তু আমরা এটা পেয়ে গেছি। পাঁচটা সমস্যার সমাধান করলাম, এবার ছয়টা সমস্যার সমাধান করব আমরা। এখানে ছয়টা সমস্যা করে দিই, পরবর্তী পৃষ্ঠাতে বোধহয় ছয় করেছি, ঠিক আছে, এখানে ছয় নম্বরে এটা করছি। তাহলে ক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা এবং লাভ পনেরো টাকা হলে বিক্রয় মূল্য কত? দেখো তুমি কিনেছো পঁয়তাল্লিশ টাকা দিয়ে, এরপরে পনেরো টাকা বেশিতে বিক্রি করো লাভে, তাহলে ষাট টাকা হয়ে যাবে।
ষাট টাকা। একদম সহজ, এটা ছয় দাগ বলবো না, এটা একদম মানে একটা বেসিক জায়গা, আমি ছয় দাগ বলবো না, এটা এটা জাস্ট আমরা মুখে মুখে এটা বলতে পারি। এবার যাব ছয় নম্বরে, আমি যেটা করব ভেবেছি, অভয় একটি সাইকেল ওয়াই টাকায় কিনে এক্স টাকায় বিক্রি করলে ক্ষতি কত টাকা। এবার এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কারণে, কারণ এখানে কিন্তু আমরা এক্স টাকা বেশি না ওয়াই টাকা বেশি এ ধরনের তো কোনো আমাদের হাতের সামনে নেই তো। তাহলে তাহলে আমরা কি করব? এবার দেখো এই জায়গাটা লক্ষ্য করো, ক্ষতি কত টাকা, ক্ষতি কত টাকা। ক্ষতি যখন বলছে তাহলে নিশ্চয়ই ক্ষতি হবে কখন, যখন কেনা দাম কেনা দাম বেশি হয় আর বিক্রি দাম বিক্রি দাম কম হয়। অর্থাৎ কিনেছিল এই টাকায় আর বিক্রি করেছিল এই টাকায়, এইটা বেশি বেশি টাকায় কিনেছে আর এই কম টাকায় সে বিক্রি করেছে। এইটা আমরা বুঝে নেব কেন ক্ষতির কথাটা লেখা আছে এখানে। এই জায়গাটা লক্ষ্য করো, এই জায়গাটা ক্ষতির কথাটা লিখে দিয়েছে, অর্থাৎ ক্ষতির কথা লেখার জন্য আমরা বুঝলাম ওয়াই বড় তার থেকে এক্স ছোট, এইটা এই টাকাটা তার ক্ষতি হয়েছে, তাহলে ওয়াই মাইনাস এক্স টাকাটা তার ক্ষতি হয়েছে, এটা কিন্তু আমরা বুঝে নেব। এখানে ওয়াই বা এক্স এর কোনোটার মানে মান কত আমরা জানি না, এই দুটোর কোনোটার মান জানি না, তো সেই কারণে আমরা কি করলাম, এইটা আর এইটা থেকে আমরা বুঝে নিলাম এই ক্ষতিটাকে দেখে। এবার চলে আসবো আমরা পরবর্তী সমস্যা সাত দাগ, অর্থাৎ বইয়ের চুয়াত্তর দাগ। যখন ক্ষতি হয় তখন বিক্রয় মূল্য কি হয়, ক্রয় মূল্য থেকে ক্ষতিটাকে বিয়োগ করলে পাওয়া যায়। তাহলে এখানে ক্রয় মূল্য লিখতে হবে, ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য থেকে বিক্রি করে দিতে হবে, হ্যাঁ বিয়োগ করে দিতে হবে ক্ষতিকে, এইটা সঠিক উত্তর সাত দাগ। এবার আমরা যাব পরবর্তী সমস্যা আট দাগ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বইয়ের সেভেন্টি নাইন দাগ। নয়টি সংখ্যার গড় হচ্ছে ষাট, তার মধ্যে প্রথম পাঁচটির গড় পঞ্চান্ন এবং পরের তিনটির গড় পঁয়ষট্টি। যদি নয় নম্বর সংখ্যাটি দশ নম্বর সংখ্যার থেকে দশ কম হয় তাহলে দশ নম্বর সংখ্যাটি কত? এটা শুধু ইম্পর্টেন্ট কেন বললাম, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবছর পরীক্ষায় আসতেই পারে। আর আসলে কি করব? দশটি সংখ্যার গড় কত বলেছে? ষাট। এখানে দশটি সংখ্যার গড় ষাট, তার মধ্যে দশ দিয়ে গুণ করলে ছয়শো যেটা পাবো এটা হচ্ছে সমষ্টি, ওই দশটি সংখ্যার সমষ্টি। প্রথম পাঁচটার গড় কত? পঞ্চান্ন। তাহলে প্রথম পাঁচটার সমষ্টি কত? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই সাতাশ।
আর পরের তিনটি, পরের তিনটি মানে পাঁচের পরে ছয় সাত আট, পরের তিনটির গড় কত? পঁয়ষট্টি ইন্টু তিন কত হচ্ছে? তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো আর এক উনিশ। আচ্ছা, এই যে পাঁচটি আর এই তিনটি, মোট কয়টি হলো? আটটি। আটটির সমষ্টি কত? পাঁচ আর পাঁচ দশের শূন্য হাতে এক, আট আর নয় সতেরো সাত হাতে এক, হাতে এক, তাহলে দুই আর এক তিন আর এক চার, চারশো সত্তর। এ হচ্ছে চারশো সত্তর প্রথম আটটি সংখ্যার সমষ্টি। আচ্ছা, দশটি সংখ্যার সমষ্টি কত ছিল? দশটি সংখ্যার সমষ্টি ছিল ছয়শো। এই ছয়শো থেকে যদি প্রথম আটটা সংখ্যার যে সমষ্টি চারশো সত্তর, একে যদি বিয়োগ করে দিই তাহলে থাকলো তিন, একশো তিরিশ থাকলো। এই একশো তিরিশ কি? এই একশো তিরিশ হচ্ছে নয় নম্বর সংখ্যা প্লাস দশ নম্বর সংখ্যা, এই দুটো সমষ্টি হচ্ছে একশো তিরিশ। এবার কি করব? এই যে যে দুটো সংখ্যার সমষ্টি একশো তিরিশ, তাদের মধ্যে আবার একটা সম্পর্ক আছে যে নয় নম্বর সংখ্যাটি দশ নম্বর সংখ্যার থেকে দশ কম, তাহলে একটার থেকে আর একটা কত কম? দশ কম। তাহলে এই যে যে সমষ্টি রয়েছে না, এই যে সমষ্টি, শেষ দুটো সংখ্যার সমষ্টি নাইন্থ আর টেন্থ, এই দুটো সংখ্যার সমষ্টি তুমি জানো একশো তিরিশ, একটা আর একটার থেকে দশ কম। এই দশ কমকে যদি তুমি বিয়োগ করে দাও, দিয়ে যদি দুই দিয়ে ভাগ করো, তাহলে কত হচ্ছে? ষাট পাওয়া যাচ্ছে। এই ষাট হচ্ছে ছোট সংখ্যাটা, আর বড় সংখ্যাটা কত? ষাটের সঙ্গে দশ বেশি, তাহলে সত্তর। তাহলে এখানে কি বলেছে? দশ নম্বর সংখ্যাটি কত? তাহলে নয় নম্বর সংখ্যাটা কম, ছোট, এটা ষাট, আর দশ নম্বরটা সত্তর। এই হচ্ছে দশ নম্বরটা সত্তর। সংখ্যাতত্ত্বের নিয়ম অনুযায়ী দুটি সংখ্যার সমষ্টি একশো তিরিশ, একটি সংখ্যা অপরটির থেকে দশ কম, তাহলে এই দশকে মাইনাস করে দুই দিয়ে ভাগ করলে ছোট সংখ্যা পাওয়া যায়। এটা হচ্ছে সংখ্যা তত্ত্বে আমরা পেয়েছিলাম। মনে করো, তাহলে তোমার আর কোনো অসুবিধা হবে না। যাব পরবর্তী সমস্যা নয় দাগে। নয় দাগের যে সমস্যাটি আমরা পাচ্ছি আশি দাগে রয়েছে বইতে। তিনটি ছেলের গড় বয়স বাইশ বছর, তাদের বয়সের অনুপাত six is to nine into seven, তাহলে সব থেকে ছোট ছেলেটির বয়স কত? আচ্ছা, এই যে অনুপাত থাকলে তো আমি বলেই দিয়েছি অঙ্ক করা একদম সহজ। কি করব? একটার বয়স হচ্ছে সিক্স এক্স বছর, একটার নাইন এক্স বছর, আর একটার সেভেন এক্স বছর। এদের তিনজনের এই হচ্ছে বয়স। এবার এদের সমষ্টি কত? সমষ্টি হচ্ছে নয় আর ছয় পনেরো আর সাত বাইশ এক্স বছর, বাইশ এক্স বছর। তিনটে ছেলের গড় বয়স কত? বাইশ বছর। তাহলে এই তিনটে ছেলের মোট বয়স কত তুমি জানো? মোট বয়স হচ্ছে বাইশ গুণ তিন, গুণটা করার দরকার নেই, গুণটা করলে ফালতু তোমার গুণ করা হবে, আবার ভাগ করতে হবে। তিনটে ছেলের মোট বয়স বাইশ গুণ তিন বছর, আবার বাইশ এক্স বছর, তাহলে বাইশ এক্স ইকুয়াল টু বাইশ গুণ তিন, তাহলে এক্স ইকুয়াল টু কত? বাইশ গুণ তিন ভাগ বাইশ, তাহলে এক্স এর মান কত বেরোলো? এক্স এর মান বেরোলো তিন। এবার বলছে যে সব থেকে ছোট ছেলেটি, ছোট হচ্ছে সিক্স, সিক্স এক্স হচ্ছে সবচেয়ে ছোট, তাহলে সিক্স এক্স সমান সমান সিক্স ইন্টু তিন, তিন ছয় আঠেরো বছর। সবচেয়ে ছোট ছেলেটির বয়স হচ্ছে আঠেরো বছর, যেটা আমরা সি অপশানে পেয়ে গেছি। তাহলে আমরা নয়টা সমস্যার সমাধান কৌশল শিখে নিলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যা। এবার দশটা নম্বর, যেটা দশ নম্বর বইয়ের একাশি দাগে অঙ্কটা রয়েছে, ইম্পর্টেন্ট লেখা রয়েছে। বারোটি সংখ্যার গড় পনেরো, তার সঙ্গে একচল্লিশ যোগ করা হয় তাহলে নতুন গড় কত হবে? তাহলে বারোটি সংখ্যার গড় কত? পনেরো। তাহলে বারোটি সংখ্যার সমষ্টি কত? পনেরো গুণ বারো, এটা হচ্ছে বারোটি সংখ্যার সমষ্টি। এই সমষ্টি এর সাথে একচল্লিশ যোগ করতে গেলে আমাকে গুণ করতে হবে। তাহলে বারো পাঁচ বারো ষাট, হাতে থাকলো ছয়, বারো আর ছয় আঠেরো, এর সাথে তুমি একচল্লিশ যোগ করে দাও, যোগ করলে কত হচ্ছে? এক, আট আর চার বারো দুই, হাতে এক, দুইশো একুশ। এই দুইশো একুশ যে সংখ্যাটি রয়েছে, এই সংখ্যাটি মানে এটা হচ্ছে সমষ্টি কাদের? এই প্রথম বারোটি সংখ্যা, তার সাথে আরো একটা সংখ্যা, তেরো নম্বর সংখ্যা কত? একচল্লিশ হচ্ছে তেরো নম্বর সংখ্যা। তাহলে এই বারোটা যোগ একটা সমান সমান কয়টা? তেরোটি সংখ্যা, তেরোটা। তাহলে তেরোটার গড় কত হবে? তেরোটার গড় হবে টু টু ওয়ান ভাগ তেরো। তাহলে টু টু ওয়ান ভাগ তেরো, এইটাকে তুমি এখন নিজে ভাগটা করে আমাকে দেখাও। টু টু ওয়ানের এখানে ভাগ করো, ভাগটা আমাকে করে দেখাও, ভাগটা করে দেখাতে হবে, তাড়াতাড়ি কুইক করো, কুইক। আমি কিন্তু তোমাকে ভাগটা করে দেখাবো না। টু টু ওয়ান ভাগ তেরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সতেরো। তাহলে এবার কি পেলাম আমি? নতুন গড় কত হবে? নতুন গড় হবে সতেরো হবে। এই তাহলে দশটি সমস্যার সমাধান কৌশল আমরা শিখলাম কোথা থেকে? আমাদের বইয়ের টপ টু ফিফটি, অর্থাৎ আড়াইশোটি টপ অঙ্ক আমি দিয়েছি, সেই টপ অঙ্কগুলোর মধ্যে থেকে আজকে আমরা দশটি বিশেষ সমস্যার সমাধান করলাম। তো এইভাবে এখান থেকে আমরা প্রচুর সমস্যার সমাধান করব এবং জহর navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় অঙ্কগুলো আসার মতো অঙ্ক, এই ধরনের ছোট ছোট অঙ্কই কিন্তু পরীক্ষায় আসে। এই যে আমাদের যে বইটি থেকে আমরা সমস্যা সমাধান করছি, বইটি পিডিএফ আকারে এখন পাওয়া যাচ্ছে। বইটি সংগ্রহ করার জন্য nine nine three two double two four five six nine নম্বরে হোয়াটসঅ্যাপে লিখতে হবে যে আমি বইটা সংগ্রহ করতে চাই। তাহলে পরের ক্লাসে আমরা আরো অন্য সমস্যা সমাধান কৌশল দেখব। টাটা।